গত এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন, এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন। এনসিপির কমিটিও সারা দেশে বাতিল করা হয়েছে। অবস্থা কিন্তু সেই দিকেই। আর সরকার, সরকার তো লেজে গোবর অবস্থা। পাকিস্তানি বিমান তো রেডি রাখতে হবে, কারণ ভারতে তো এরা আশ্রয় পাবে না।
হাসনাত আব্দুল্লাহকে আর্মি উঠায় নিয়ে পিটাইছে, উপ্পুর কইরা কম্বল দিয়া পিটায়া পাছা ফাটাইয়া দিছে। মিডিয়ায় এসছে একটা সত্য কথা, পরবর্তীতে এই খবরটাকে ধামাচাপা দেওয়া হয়েছে।
ভারতও যদি
আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক, উপদেষ্টা পরিষদের যে অবস্থা, একজন বিশ্লেষক বলেছেন যে তাদের এমন অবস্থা হতে চলেছে, তারা শেখ হাসিনা তো পালিয়ে গেছে, তারা কিন্তু পালানোরও সুযোগ পাবে না, এমনকি কোনো দেশ তাদেরকে গ্রহণ করবে না, অর্থাৎ পাকিস্তানও তারা যেতে পারবে না। অর্থাৎ ডক্টর ইউনূসের কথা বোঝানো হয়েছে, পাকিস্তান যেতে হলেও ভারতের উপর দিয়ে ফ্লাই করে যেতে হবে। দর্শক, এরই পাশাপাশি একজন উপদেষ্টা খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন যে এনসিপির উচ্চ পর্যায়ের একজন নেতা অর্থাৎ হাসনাত আবদুল্লাহর নাম তিনি বলেছেন যে সেনাবাহিনী তাকে তুলে নিয়ে উত্তম মাধ্যম দিয়েছে এবং সেটি কোনোভাবেই মিডিয়াতে আসতে দেয়নি সেনাবাহিনী। দর্শক, কি হচ্ছে এবং কি হবে, কি হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং আলোচনা বিশ্লেষক আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন, কারণ এই এক বছরে এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন। কারণ এই এক বছরে এমন এমন কিছু কর্মকাণ্ড করা হয়েছে যে কর্মকাণ্ডগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে লঙ্ঘন করা, রাষ্ট্রদ্রোহিতার কাজ। সেই জায়গায় তাদের তো চলে যেতে হবে কোনোভাবে। পাকিস্তান কি তাদেরকে গ্রহণ করবে? সরকার তো লেজে গোবর অবস্থা। পাকিস্তানি বিমান তো রেডি রাখতে হবে, কারণ ভারতে তো এরা আশ্রয় পাবে না। আবার পাকিস্তানি বিমান রেডি রেখেও পাকিস্তান পর্যন্ত পৌঁছাতে পারবে এই নিশ্চয়তা নেই। আওয়ামী লীগের তো একটা নিশ্চয়তা ছিল যে কিছু হলে, বিপদ ঘটলে আস্তে করে সীমান্ত পার হয়ে ভারতে চলে যাবে, কিন্তু এরা কোথায় যাবে? এরা পাকিস্তানে যেতে হলে ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে। এরা কি যেতে পারবে? এরা তো বেশিরভাগ আটকে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। ইউনূসের বিরুদ্ধে কথা বলা শুরু হয়ে গেছে। ইউনূস সরকারের লোকজন বুঝতে পারছে যে জনরোষ শুরু হয়ে গেছে, জনরোষ তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। এই যে দেখুন, কদিন আগে আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, প্রেস সচিব শফিক কদিন আগে কিভাবে নয় ঘন্টা জনগণের দ্বারা অবরুদ্ধ হয়েছিল। তাদেরকে পুলিশ, আর্মি, এমনকি যে ছাত্রদের নিয়ে তারা বাড়াবাড়ি করে তারাও তাদের উদ্ধার করতে যায়নি। যার কারণে পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে নতুন করে ভাবনার উদ্রেক হচ্ছে যে আমরা কি আসলে সামনের দিনগুলোতে আরো ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছি এমনটাই। আবার এদিকে দেখুন, সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনীও দুটি ঘটনায় বিতর্কের চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে। আমি গতকালকেও বলেছি যে বাংলাদেশের মুক্তিকামী সেনা বাহিনীর সদস্যরা, মুক্তিযুদ্ধপন্থী সেনাবাহিনীর সদস্যরা ফুঁসছে। আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতীয় চাপ আসতে পারে, সেনাবাহিনী বা সেনাপ্রধান এটি কিন্তু বুঝতে পারছেন। যার কারণে যে সেনাপ্রধান ভারতের সাথে একটা নিবিড় যোগাযোগ রক্ষা করে চলবার চেষ্টা করছেন। এখন প্রশ্ন হলো যে সরকার তো আসলে লেজে গোবর অবস্থা, সরকারের প্রত্যেকটা অর্গানে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যেও একটা ভীতির সঞ্চার ইতিমধ্যে হয়ে গেছে, যার দরুন আসলে প্রশ্ন আসছে যে ইউনূস সরকার আসলে চলে যাবে। ইউনূস সরকার কোনোভাবেই নির্বাচন করে যেতে পারবে না। এটি নানা প্রেক্ষাপট, নানা ঘটনা, দুর্ঘটনা আরো স্পষ্ট করে দিচ্ছে যে নির্বাচন যেহেতু করতে পারবে না, তাহলে ইউনূস সরকার যদি দেশেই থাকে তাহলে তো বিপদের মধ্যে পড়বে। নিরপেক্ষ একটা সরকার আসলো, ওয়ান ইলেভেনের মতো একটা নিরপেক্ষ সরকার আসলো, তাহলে গত এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন। কারণ এই এক বছরে এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন। কারণ এই এক বছরে এমন এমন কিছু কর্মকাণ্ড করা হয়েছে যে কর্মকাণ্ডগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে লঙ্ঘন করা, রাষ্ট্রদ্রোহিতার কাজ। সেই জায়গায় তাদের তো চলে যেতে হবে কোনোভাবে। পাকিস্তান কি তাদেরকে গ্রহণ করবে?
মিডিয়ায় এসছে একটা সত্য কথা, পরবর্তীতে এই খবরটাকে ধামাচাপা দেওয়া হয়েছে। হাসনাত আব্দুল্লাহকে আর্মি উঠায় নিয়ে পিটাইছে, উপ্পুর কইরা কম্বল দিয়া পিটায়া পাছা ফাটাইয়া দিছে। ওয়াক সেনাপ্রধান মীরজাফর নিজে এটা করাইছে এবং বলছে বেশি কথা শিখছ, তোমার কেউ ঠেকাইব এখানে। ওয়াকার, হাসনাত আব্দুল্লাহ বলেন, নাহিদ বলেন, সার্জিস বলেন, ইন the eyes of সেনাপ্রধান Mir Jafar, in the eyes of Indian agency, these are just cartoon. হাসনাতরে বলেন, সার্জিসরে বলেন, নাহিদরে বলেন, আসিফরে বলেন, they are nothing but a cartoon in front of them. এরা হয়েছে ছোট্ট ইঁদুরও না, বাচ্চা আছে না ইঁদুরের ছোট জাত, এটারে কি কন আপনাদের দেশ আঞ্চলিক ভাষায় ছোট ইঁদুর, এটারে কি বলেন? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, এরা হচ্ছে বাচ্চা। তো এখন আপনি বলছেন হাসনাত আব্দুল্লাহ স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চাইতেছে, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাইতেছে, অমুকের পদত্যাগ চাইতেছে। ভাইরে একটা কথা, এখন আমি কি এরপরও বলবো হাসনাত, নাহিদ, সার্জিস ওরা খারাপ কাজ করছে? আমি বলবো যে না রে ভাই, ওরা এই বয়সে যা কিছু করছে আমি তারপরে ওদেরকে প্রশংসা দেব একটা কারণে, প্রশংসা করবো একটা কারণে। ভাইরে এত কিছুর পরেও দেশে দাঁড়াইয়া হাক ডাক দেওয়ার সাহস পাইতেছে, তারা জানে তাদেরকে মেরে ফেলা হতে পারে, তারপরেও তারা পারতেছে। এখন এক্ষেত্রে জনগণের একটা অভিযোগ আছে, এই অভিযোগটাকে আপনি কিভাবে দেখবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাইলেই কেউ মারতে পারবে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি মনে করেন উনি কোনো বলিষ্ঠ সিদ্ধান্ত নিচ্ছেন? ওনার বলিষ্ঠ সিদ্ধান্তটাকে সামনে নিয়ে এগোনোর মতো এখন পর্যন্ত উনি কি খুব স্ট্রিক্ট কোনো সিদ্ধান্ত নিয়ে দেখাইছেন কিনা যে he is the decisive leader? এখন পর্যন্ত দেখাইছে কিনা? আমি আর আপনি তো নাহিদ রে, হাসনাত আব্দুল্লাহ রে, ওদেরকে আমরা সমালোচনা করতেই পারি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত ডিসিসিভ একটা সিদ্ধান্ত নিছে, পারছে? হ্যাঁ, উনি যে ফিলসফিক্যালি বাংলাদেশের পলিটিক্যালি এটাকে সাস্টেইন করাইতে চাইতেছে যে হ্যাঁ বাংলাদেশে একটা সুস্থ রাজনীতি হোক, একটা শাসন ব্যবস্থা হোক, সাংবিধানিকভাবে এটা হোক, আমি সবগুলোর সাথে একমত। কিন্তু আপনি মনে করেন কিনা, আপনি কি মনে করেন না যে ওয়াকার এবং চুপ্পু এবং ইন্ডিয়ান এই ফোর্সরা, এরা যদি পারতো ইউনূসে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী কালকের কম্বল চাপা দিয়া, বালিশ চাপা দিয়া মাইরা ফেলাইতো?
যেহেতু মারে নাই, যেহেতু ক্ষমতা থেকে সরায় নাই, এর অর্থ কি তারা ইউনূসকে? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বোঝা উচিত আমি eighty four eighty five years old, আমার যে ওয়ার্ল্ড ওয়াইড কানেকশন আছে, আমার উপরে তারা এই ধরনের স্টেপ নিতে সাহস পাবে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রিস্ক কেন নিতেছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে অবজেকশন আছে, উনি নাকি সেনা সদরে ওনার জন্য একটা রুম দেয়া আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রুম, উনি নাকি ওখানে যায় না। সবাই বলে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ওখানে ভয়ে যান না। আবার বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কোনো কাগজপত্র দেওয়া হয় না, ওনার উপদেষ্টারা সঠিকভাবে ওনার সাথে কোঅর্ডিনেট করতে পারে না, কারণ ওনার সেক্রেটারি কেউ ঢুকতে দেয় না। একটা কথা আছে, দুই দিন আগে আমি শুনেছি, আমি নাম মেনশন করব না, জেনারেল হাফিজ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিরক্ষা উপদেষ্টা ওয়াকার তাকে বসাইছে। কোন একটা জায়গায় জেনারেল হাফিজ বলছে যে সেনা সদর থেকে ফাইল আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস গত তিন মাসে এই ফাইলটার দিকে ধরেও নাই এবং হাফিজ বা অন্য কেউ ডাইকা কনসাল্ট করে নাই যে সাবজেক্টটাকে গিয়ে আমার একটু ব্যাখ্যা করো।
bangladesh এর অনেক মৌলবাদী নেতা ও উপদেষ্টার তরফে ভারত বিরোধী মন্তব্য করা হচ্ছে। কিন্তু কি জানেন, ভারত যদি চায় চোখ ফেলার আগেই bangladesh দখল করে নিতে পারে। হ্যাঁ, ঠিক শুনছেন, ভারতের শক্তির কাছে bangladesh কিচ্ছু নয়। bangladesh এর রাজধানী ঢাকা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের বাংলা নিউজের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাই। দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দর্শক হ্যাঁ, এতক্ষণে আপনারা যে আলোচনাগুলো শুনলেন, আসলে আলোচনাগুলো যথাযথভাবে সত্যি কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের কি মনে হয় একটু কমেন্টের মাধ্যমে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।